Good morning everyone, welcome back to my channel. চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে। এখন আমি আর আনা যাচ্ছি আনার ক্লাসে। সকাল সকাল ঠান্ডায় ক্লাসে চলে যাচ্ছে আহানা। Such a good girl. সকালবেলায় ও ঠান্ডা হলেও উঠে পড়ে এবং যায়। তো এখন ওকে ক্লাসে নিয়ে যাচ্ছি। ফিরে আজকে অনেক কাজ। আজ সকালবেলায় আমার উঠতে একটু দেরি হয়ে গেছে, কোনো রান্না বান্না করা হয়নি কিছু না। বাড়ি ফিরে জলদি জলদি সব করতে হবে, বাট আপাতত ক্লাসটা করিয়ে নিই, তারপরে সব কিছু হবে। তো সারাদিনের ব্লগে থাকো, দেখাবো সারাদিন কি কি করছি। বাবু চলে গেল ওয়াক করতে। আনা নতুন জেন্টস সোয়েটার পরেছে দেখো। হ্যালো,
1 minute, yeah?
<laughs> ওরে বাবা, 1 2 3। হ্যাঁ, 1 2 3। আচ্ছা, হাত ধরে নেমে এসো। কি সুন্দর বাড়িতে বসেছে না দেখি। ওরে বাবা, আনা বসে বসে কি করছে? খাবার খাচ্ছে? Yummy yummy yummy. মুখ না, অ্যাক্টিং অ্যাক্টিং। মা, বলো pigeon come here.
It's today also it's cold.
Yeah, it is chilly, but very It will be turning bit horrible.
Careful.
Come on,
Thank you বলো।
Yes, Maushi. Huh? Pocket full of posies. Husha, busha, all fell down, down.
Round and round কর, round and round and round. হ্যাঁ,
আছে তো। আজকে অনেকদিন পর দিনের আলোতে ঘুরতে বেরোতে পেরেছি, এটাই একটা বড় ব্যাপার। সবসময় 4টে বেজে যায়, অন্ধকার হয়ে যায়, বেরোনোর সময় পাই না। আজকে একটু সুযোগ পেয়েছি। হ্যাঁ কি মা,
কটা বাজে এখন?
কি বলছো? 4টে বাজলো এখন। এই দেখবে তোমরা হাঁটতে হাঁটতে এখনই ধুম করে অন্ধকার হয়ে যাবে। মানে দিনের আলোতে যে হাঁটতে বেরোনোর মজা সেটা পাওয়াই যায় না এখন এখানে। আর মেয়ে ঘুমিয়ে থাকে, রোজ উঠতে দেরি করে, 4টে বেজে যায় ঘুম থেকে উঠতে। আজকে লাকিলি ও 3:30 নাগাদ ঘুম থেকে উঠে পড়েছিল, তাই তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়েছি ওকে নিয়ে। অ্যামাজন ফ্রেশে যাচ্ছি, অ্যামাজনের কয়েকটা প্রোডাক্ট একটু রিটার্ন করার আছে। তো দেন ফ্রাইডে উইকেন্ডও আসতে চলেছে, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে বাড়ি ফিরবো। সো ব্লগে থাকো, দেখাচ্ছি কি কি করছি। কিছু বলা যায় না।
আমি তুমি খাবে কফি?
এখন বাইরে ঠান্ডাটা এতটাই বেড়ে গেছে যে বাইরে হাঁটতে বেরোলেই ইচ্ছে করে যে একটা কফি খাই। আর এই যে কোস্টা কফি দেখছো, এটা হচ্ছে লন্ডনের খুব ফেমাস একটা কফি শপ। ম্যাক্সিমাম লোকেরাই রাস্তার ধারে কোস্টা কফি দেখতে পেলে সেখানে কফি খায় এবং এটা প্রচুর জায়গায় ব্রাঞ্চ রয়েছে, মানে একটা হাই স্ট্রিটের ওপর আমাদের দুটো কোস্টা কফি রয়েছে। এরকম রাস্তার ধারে যে কোনো জায়গায় খুব ইজিলি এই কফি শপটা তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এখানে কফিটার কোয়ালিটিটাও ভীষণ ভালো, আর আমার কফির থেকেও বেশি ভালো লাগে হট চকলেট খেতে, তাই দুজনে নিয়ে নিয়েছিলাম একটু কফি আর হট চকলেট। বিকেলবেলায় আজকে বেরিয়ে কফি আর হট চকলেটটা বাইরে দুজনে একসাথে একটু টাইম স্পেন্ড করতে করতে খেলাম। আর মেয়েকে একটু চকলেট একটা দিয়েছিলাম, আজকে অনেক দিন পর খেলো।
দেখলে জাস্ট একটা কফি নিয়ে অ্যামাজন ফ্রেশ হেঁটে আস্তে আস্তেই আমাদের এখানে কিরকম অন্ধকার নেমে এসেছে।
পেপার স্পাইস বলে এই রেস্টুরেন্টটার ফ্রাইড রাইস আর চিলি চিকেন নাকি একদম ইন্ডিয়ান স্টাইলে তৈরি হয়, তাই আজকে ভাবলাম একটু ট্রাই করে দেখি। অ্যাকচুয়ালি এখানে না সেরকমভাবে ভালো কোনো মানে চাইনিজ খাবার পাচ্ছিলাম না একদম অথেন্টিক ইন্ডিয়ান স্টাইলে, বাট এই রেস্টুরেন্টটার খোঁজ পেয়েছিলাম নাকি দারুণ, তাই এখানে এলাম আজকে।
<laughs>
খাবার রেডি হয়ে গেছে। মেয়ে এতক্ষণ খুব মজা করেছে যতক্ষণ আমাদের খাবার রেডি হচ্ছিল। আর এই দোকানের শেফরাও হচ্ছে ইন্ডিয়ান। খাবারটা দেখে তো মনে হলো ভীষণ অথেন্টিক টাইপের তৈরি হয়েছে। বাড়ি গিয়ে খেয়ে দেখবো কীরকম হয়েছে।
জাস্ট 5টা বাজছে, হেঁটে এখন বাড়ির দিকে ফিরছি। কি অন্ধকারটাই না হয়ে গেছে, মনে হচ্ছে রাত 8টা 9টা বাজছে। না, এই যে একে দেখাচ্ছি, সায়েন্টিস্ট কি করে দেখো, এই যে এখানে দেখো, ল্যাবরেটরিতে টেস্ট করে সায়েন্টিস্ট। এখানে লাগাও, সায়েন্টিস্টকে লাগাও এখানে। হ্যাঁ, এরকম করে। এই সায়েন্টিস্টের মাথা আর পা কই? এই তো, হ্যাঁ, পা লাগাও ঠিক করে, পা। ইয়েস, গুড। লাগাও লাগাও লাগাও, লাগাবে লাগাবে লাগাবে, আন্না লাগাতে পারবে। এই তো, এই তো, এই তো। তারপর ফায়ার ফাইটার কি করছে দেখি। এই তো আগুন লেগে গেলে ফায়ার ফাইটার কি করছে, বালতি জল সব দিয়ে আগুন নেভাচ্ছে। বাবা, আবার ফায়ার ফাইটারকে লাগিয়ে দিই। এই তো ফুটবলার, এবার ফুটবলার কি করছে? এই তো আরেকটা বল, শু, মেডেল, ফুটবল খেলে মেডেল পাচ্ছে ফুটবলার। এই তো ফুটবলারকে লাগিয়ে দিই। এই ফুটবলারের মাথা কই লাগাও, ফুটবলারের মাথা, এই তো মাথা। আর এইটা কি আর্টিস্ট কি করছে? আর্টিস্ট, এই তো সব লাগাও ঠিক করে, আবার লাগাও। সায়েন্টিস্ট কোথায় আছে, ডাক্তার কোথায় আছে, সব লাগাও।
দল দল।
হ্যাঁ, ওখানে কে বসবে? ওখানে ফায়ার ফাইটার।
বই।
ডক্টর কোথায় বসবে? এই তো এখানে।
বল বল।
এই তো ফুটবলার। ফুটবলার কোথায়? বল কোথায় আছে দেখো, সেখানে বসাও ফুটবলারকে। ফুটবলারকে যেখানে বসাও, বল আছে। এই তো।
মা।
ওটা ছোট্ট আনা।
তো জানা।
বাবা, এরকম করে হাত সরিয়ে করে পড়তে হয়। ওরে বাবা,
এরম করে বাবা ঘড়ি পরে?
আবার।
এই তো বাবা বাবা, কটা বাজছে? কটা টাইম?
কার?
কটা হলো টাইম? ইলে বাবা, কি সুন্দর লাগছে আনাকে। বাবাকে ডাক, বাবাকে দেখিয়ে দে একটু।
বাবা, কালো কামিয়ার।
বাহ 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 বাহ, খুব মজা, খুব ভালো।
বাবা কামিয়ার, ওই বাবা কামিয়ে।
হ্যাঁ বাবা কামিয়ে দেখবে তো, আমাকে দেখবে তো, ছোট্ট বাচ্চা, ছোট্ট
বাবা বাবা কামিয়ার।
বাবা বাবা, বাবাকে এখন থেকে পকেটে পুড়েছে। বাবা কামিয়া, বাবা কামিয়া। 2 বছরও বয়স হয়নি, তার মধ্যে বড় বাচ্চা, পুটু পুটু আমার বাচ্চা, আমার ছোট্ট বাচ্চা।
বড় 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 বড়
ধুম।
আজ নিচে পুজো হয়েছিল, আমাদেরকে প্রসাদ দিয়ে গেছে আমাদের পড়োশি। আজকে বাড়িতেও ইচ্ছে করলো একটু নুডলস বানাই, কারণ বাইরে থেকে যে খাবারটা আনা হয়েছে সেটা তো আমার মেয়ে খেতে পারবে না, আর অর্পণও খায়নি, সো আমিই খেয়েছিলাম ওই খাবারটা। তাই ওদের জন্য আজকে একটু নুডলস বানিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটু গার্লিক, একটু অনিয়ন, এগুলোকে একটু ফ্রাই করে নেব। তারপরে আমি নিয়ে নিয়েছি এখানে ক্যাবেজ আর ক্যাপসিকাম। আর আমি দেখো এখানে নুডলসটাকে আগেই বয়েল করে রেখেছিলাম। এরপর আমি এর মধ্যে ডিম অ্যাড করে দিচ্ছি। আজকে ডিম দিয়েই নুডলসটা করব। আর এর মধ্যে সমস্ত সস দিয়ে দেবো। দিয়ে দেবো chilli sauce, chilli garlic sauce, soya sauce আর টমেটো সস আর একটু নুন। এই সব কিছু দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। সিম্পল ওয়েতে নুডলস, বাট খেতে ভীষণ ভালো লাগে। হোমমেড খাবার সবসময় খেতে আমাদের ভীষণ পছন্দ হয়। আর অর্পণও এত পছন্দ করে, সেজন্য বাইরে এখানে চাইনিজ বাইরে খুব একটা যে ভালো পাওয়া যায় তা নয়। আজকে ঘুরতে বেরিয়ে খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটু কিনে খেয়েছি বাইরে থেকে। বাট হোমমেড খাবার বাড়িতে সবসময় খেতে ভালো লাগে। তো ও তো আমার হাতের বানানো নুডলস বা ফ্রাইড রাইস খেতে বেশি পছন্দ করে, সেজন্য বাড়িতে এসে বলল যে বানিয়ে দিতে, তাই ওর জন্য আজকে এই নুডলসটা এভাবে বানালাম। তো খেতে খুবই ভালো লাগে, এভাবে তোমরাও বানিয়ে দেখতে পারো। সিম্পল ওয়ে, কিন্তু খুব ভালো খেতে হয়। তো দেখো চটজলদি আমার নুডলস রেডি হয়ে গেছে। এরপরে কাজ হচ্ছে এবার খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কারের কাজ।
সো আমি এখন লেগে পড়েছি আমার রান্নাঘর পরিষ্কারের কাজে। সো গাইজ, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লাগলো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না, যাতে নতুন ভিডিও পোস্ট করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে উইকেন্ড, সবাই খুব ভালো করে উইকেন্ড এনজয় করো, সবাই খুব ভালো থেকো। Bye bye, good night.